বের মাপবেন
হ্যাঁ জি, এই যে পায়ের বেড় কতটুকু মোটা দেখেন, এই 16 ফিট, 15 ইঞ্চি,
কত? 15 ইঞ্চি। আচ্ছা, নিচটা এই যে খুরার এই জায়গাটা দেখে
11 ইঞ্চি।
11 ইঞ্চি।
জি, আগের ব্যবসা এগুলো তুলে ধরবো তাহলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাধীন চিন্তামন নামক এলাকায়, এবং আমরা রয়েছি আমেনা এগ্রো ফার্মে। বেশ কিছু বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার দেখছি সামনে বাঁধা, এবং এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন আমিনা এগ্রো ফার্মের কর্ণধার আতাউর ভাই। আমরা একটু এই সারগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। 10 জুলাই 2023 সোমবার আজ। তো আমরা একটু শুরুতেই ভাইজানের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, সকল দর্শকদেরকে আসসালামু আলাইকুম।
ও আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে কি ব্যবসার পরিস্থিতি কি বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
এর আগে বেশ কিছু প্যাকেজ গিয়েছিল, ঈদের পরে তিনটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে আর চলে গেছে।
তিনটা গেছে ঈদের পরে। জি জি, তিনটা ডেলিভারি হয়ে গেছে, চলে গেছে।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে নয়টা ফ্রিজিয়ান এবং হলস্টাইনের কিছু ক্রস আছে,
ফ্রিজিয়ান এবং হলিস্টিয়ানের কিছু ক্রস আছে।
কিছু ক্রস আছে, ক্রস।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ।
তো এটা অনেকে চাই, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই এইটা অন্তত দিয়েন।
আচ্ছা আচ্ছা,
তো আমি তো আসলে অরিজিনাল কালারফুল গরু ছাড়া বিজনেস করি নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, মানে সবসময় কোয়ালিটিফুল এবং কালারফুল গরু থাকে।
এই দিনাজপুর একবার কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারফুল, এটা হলো দিনাজপুরে আমি চ্যালেঞ্জ করছিলাম।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ করছিলেন,
আমার চাই যদি কেউ ভালো এরকম কোয়ালিটিফুল এবং কালারফুল দিতে পারে তাহলে আমি ব্যবসা ওই দিনটা বন্ধ করে দেবো, ওই দিন থেকে বন্ধ করব।
ওই দিন থেকে বন্ধ করে দিবেন। আচ্ছা আচ্ছা, তার মানে লাভ সীমিত, লাভ সেল বেশি এবং কোয়ালিটিফুল জিনিস অল টাইম থাকবে।
আমি লাভ করব কম, বাট জিনিস দেবো ভালো, সেল বেশি, জিনিস ভালো দিতে হবে, কোয়ালিটিফুল জিনিস দিতে হবে।
আচ্ছা, এই যে ক্রস সাহিওয়াল ফ্রিজিয়ান অল টাইম সবসময় সব ধরনের গরুই কি থাকে বাসায়?
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলাই পাওয়া যাবে ইনশাল্লাহ।
এখন বিষয় হচ্ছে আজকে টোটাল 9টা গরুর একটা প্যাকেজ, এখন একজনের জন্য বরাদ্দ।
এখন 9টা একটা প্যাকেজে দেবো একজনের জন্য, কোনো সমস্যা নাই।
এগুলো ছাড়াও তো কারো চাহিদা বেশি থাকতে পারে। কেউ যদি যোগাযোগ করতে চায়
যোগাযোগ করতে চাই, যোগাযোগ করার মাধ্যমে ওনাকে কোয়ারেন্টাইনের পরে গরু দিতে পারবো না। আমি তো কোয়ারেন্টাইন করা,
কোয়ারেন্টাইনের পরে, মানে আপনি কিছুদিন বাসায় কোয়ারেন্টাইনে রাখেন, কোয়ারেন্টাইন করে সবগুলোই।
আমার এগুলো কোয়ারেন্টাইন করা গরু সব। জি জি, আমি হাট থেকে নিয়ে আসে বা গ্রাম থেকে নিয়ে আসে আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, তার মানে দেন না, 2-4-5 দিন রাখার পরে
আমি রেখে ইঞ্জেকশন কালকে রাত্রে সবগুলো ইয়ার ইঞ্জেকশন দিছি, সবগুলো এফএমডি দিছি, এফএমডি এলএমপি।
ইঞ্জেকশন দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে আজকে।
তারপরে আজকে টাকা করাইছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা আসেন, আমরা একটা একটা করে দেখতে চাই। আচ্ছা, আমরা শুরুতে যেটা দেখছি এটা সম্ভবত ফ্রিজিয়ানের ক্রস আছে না?
হ্যাঁ, ফ্রিজ 100% ফ্রিজিয়ান এবং নাভি কম্বল সবই আছে, পাগুলো মোটা মোটা, বেশ মোটা, বেশ মোটা, বেশ মোটা।
নাভি কম্বল সবকিছুই আছে, পাগুলো বেশ মোটা। হ্যাঁ, এখন ফ্রিজিয়ান বা ক্রস গরু নিতে গেলে তো অবশ্যই পাটাই প্রথমে দেখতে হবে।
প্রথমত পা, এর যদি খুঁটি যদি শক্ত না হয় তাহলে ঘর ভেঙে যাবে।
হ্যাঁ, ঘর ভেঙে যাবে।
খুঁটি শক্ত হইতে হবে।
খুঁটি অবশ্যই অবশ্যই,
এর গায়ে যদি মাংস 7 মণ 8 মণ লাগায়, তাহলে ওর যদি খুঁটি ঠিক না থাকে তাহলে তো ওই গরুটা লোড নিতে পারবে না, পড়ে যাবে, গোয়ালে পড়ে থাকতে হবে।
হ্যাঁ তাহলে হবে না, লোড দিতে পারবে না। না ঠিক আছে, বেচতে হবে।
কষাই নিয়ে আসে 30,000 টাকা দিয়ে বেচতে হবে।
তাহলে পা পা, কারণ গোটা বডিটা তো পায়ের উপরেই দাঁড়িয়ে থাকবে।
আগে প্রথমে দেখতে হবে পা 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 পা, পায়ের উপরে নির্ভর করবে।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা যদি আনুমানিক একটা বয়সের আইডিয়া নেই কেমন আসবে?
প্রথম নাম্বার, 1 নম্বর। 12 মাস 13 মাস এগুলো গরু বয়স, 12 মাস 13 মাস।
12-13 মাস হবে। আচ্ছা,
আমি লাইভ ওয়েট করেছি ভাই, 63 কেজি করে আছে, 163 পুরো লট, পুরো লট, পুরো লট।
163 করে লট আছে, এটা ওজন দেওয়া আছে।
আমি তো গাড়ি দিয়ে একবার করে নিয়ে আসি তো, একটা একটা করে করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি পুরো গাড়ি আমার লোড ইয়া করা আছে, পুরো লাইভ ওয়েট উঠে দিয়ে নিয়ে চলে আসি, নিয়ে আসে তারপরে ওটার হিসাব করবে।
গড় করলেন, গড় করে 163 63 করে কেজি আসে।
হ্যাঁ, দিয়ে 163 কেজি করে আছে
আচ্ছা, কেমন রেট রেখেছেন? আমরা রিজনেবল রেট প্রত্যাশা করি আপনার কাছে অল টাইম।
রেট। আপনার রিজনেবল প্রত্যাশা রেট খুবই আমি কম দেই সবসময়, আমার কোনো ভিডিও আটকে না।
হ্যাঁ হ্যাঁ, 68,000, 68,700 করে।
68,900 করে চাইছিলাম, 68,700। হ্যাঁ জি,
আচ্ছা, 68,700 করে, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, সব কিছু সুস্থ সবল এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ, একবারে গ্যারান্টি।
আচ্ছা চলেন একটা একটা করে দেখি, এটাকে সাইড করে দেন, আমরা এখন 2 নাম্বারটা দেখতে চাই। তাহলে প্রত্যেকটা তো ব্যাটারি দুইটা করে নাকি?
হ্যাঁ 100% ব্যাটারি কমতি নাই।
100% ব্যাটারির কমতি নাই। আচ্ছা, এই যে 2 নাম্বার, আরও সুন্দর, একেবারে ফ্রিজিয়ানের ক্রস, একেবারে
2 নম্বর আরো সুন্দর, একবারে ফ্রিজিয়ানের ক্রস, একবারে ফ্রিজিয়ান, একবারে ইয়াটা সাদা, জিব্বাটা সাদা, একদম চকচকা সাদা।
জিবাও সাদা।
আমি মিথ্যা কথা বলবো না, দর্শকদেরকে আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা না, হ্যাঁ জিবাও সাদা আছে।
জিব্বাটাও দেখেন। হ্যাঁ এই যে দেখেন।
না না, ঠিক আছে ঠিক আছে, দেখছি। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ 2 নম্বর।
এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়সটা ওই 13-14 মাস, 12-13 মাস ওই রকমের।
13 থেকে 14 মাস এরকমই বয়স আসবে।
যেহেতু আমার না, আমি বলতে পারবো না, বাট বয়স 12-13 মাস আইডিয়া।
মানে এটা আইডিয়া মানে ওর মান অনুযায়ী বোঝা যায় যে কেমন হবে।
হ্যাঁ মান অনুযায়ী 12-13 মাস হবে। হ্যাঁ পা মোটা হবে, সুন্দর গরু, নদুস নাদুস, দেখতে খুব সুন্দর, একবারে চামড়া কি চামড়া, একবারে মানে কথা রসুনের চামড়ার মতন, রসুনের।
12-13 মাস হবে। পা মোটা, সুন্দর গরু, নদুস নদুস, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ একবারে। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি 3 নম্বরটা।
আচ্ছা, 3 নাম্বারটা, হ্যাঁ 2 নাম্বার হয়ে গেছে, 3 নাম্বারটা চলে যায়।
ইনশাল্লাহ 3 নম্বরটা খুবই, এটাও এটা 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 ফ্রিজিয়ানের ক্রস, মানে একবারে সবগুলো যে কালো কুচকুচা কালো গরু নয় আমার, কোনোটা গরু না কোনো গরুতে দাগ আছেই।
এটা 3 নাম্বার, ফ্রিজিয়ানের ক্রস। হ্যাঁ, দাগ আছে, প্রিন্ট আছে, প্রিন্ট থাকতে হবে।
হ্যাঁ প্রিন্ট আছে, প্রিন্ট থাকতে হবে গরুতে, প্রিন্ট থাকতে হবে। এই যে গরু চামড়া, এই যে একবারে আমি বলবো কেন, এই যে মানুষ দেখায় এখানে, আমি দেখাচ্ছি এখানে।
চামড়া ঢিলা ঢালা। না ঠিক আছে, মাথার গেটআপটা এখানে, না ঠিক আছে, এখানে এখানে ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100% ডিফারেন্স আছে। এটা তো ঝোলানো চামড়া, এই যে এই চামড়াতে তো কোনো, এখানে তো কোনো কাজে লাগবে না, আপনার মাংসের জন্য লাগবে এখানে।
আচ্ছা এইখানে, না ঠিক আছে, গুরুত্বপূর্ণ কথা।
সত্য সত্য জিনিস।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ 3 নম্বর বাচ্চা, বয়স ওই সেম বয়সে, এগুলো সেম বয়সের গরু ভাই আকাশ ভাই, এগুলো সেম বয়সের গরু,
কেমন আসতে পারে বয়স, আমাদের একটা আইডিয়া দেন তো। সেম বয়স, মানে 1 বছর থেকে 2-1 মাস এদিক ওদিক।
মনে করে ধরেন এদিক ওদিক হবে। হ্যাঁ গরু সবগুলোর মাথা ভালো আছে, সবগুলো কালারও ভালো।
আচ্ছা আচ্ছা, মাথা ভালো আছে, কালার ভালো আছে।
হুম
এটা 3 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন 4 নাম্বারে চলে যাব।
হ্যাঁ, 4 নম্বর আরো বিশাল বড়, বিশাল বড়,
3 নাম্বার এটা, 4 নাম্বার। 4 নাম্বারটা 3 থেকে বড়।
একবারে একবারে ফ্রিজিয়ান। এ কি জানি এর এই যে ঘাটটা দেখেন সমান,
হ্যাঁ, একেবারে সমান,
ঘাড় এটা একবারে সমান। এটা সরাতো, এটা ঘাটটা একবারে সমান।
একেবারে সমান। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
হ্যাঁ, এটা ঘাটটা একবারে সমান। দেখেন আমি বলবো না, দর্শকদের এই মাথা থেকে শুরু করে ঘাড় পর্যন্ত একবারে সমান।
হ্যাঁ, একেবারে সমান।
হ্যাঁ, এলার এই যে এলে খালি জাস্ট একটু খালি খাওয়াবে আর ধোলাই মশাই করবে, আর খায় তো ইনশাল্লাহ খুব ভালো, তেমন ইনশাল্লাহ এ দিবে।
এটা একটু খাওয়াবে, যেমন খাবে তেমন সে
এর মাংস হবে বেশি, তো অনেক মাংস ধরে এরা গরু।
মাংস হবে, অনেক বেশি মাংস হবে না।
এলে পাগুলা মোটা মোটা। হ্যাঁ, একটা জিনিস দেখতে 4 নম্বর।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার, পা মোটা সোটা।
হ্যাঁ, মোটা সোটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। তাহলে 1 বছর থেকে 2-1 মাস এদিক ওদিক হতে পারে।
সিরিয়ালে 5 নম্বর এদিক ওদিক হবে।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আচ্ছা, আমরা একটু 5 নাম্বারে চলে যাই।
5 নম্বরটা আরো ওই সেম গরু।
শ্যাম গরু, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর এটা হলো সিরিয়ালের আমার সবচেয়ে ছোট গরু।
মানে আজকে যে 9টা আছে তার মধ্যে সব থেকে ছোট মানের হবে এইটা।
লট আছে ছোট ছোট মানের গরু এই গরুটাই, কিন্তু এর মাথা শিং সব ভালো আছে গরুটার।
আচ্ছা, মাথা শিং সবকিছু ভালো। মাথাটা এদিক পার করে দেন তো দেখি, আমরা একটু দেখে নেই।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সুন্দর, সাইজও ভালো, ঘাড়ের সমান, কোনো চুর নাই।
মাথাটা খুব সুন্দর। হ্যাঁ, মাথা সাইজও ভালো, সবে আছে, ঘাড়ও সমান, কোনো চুট নাই, চুট নাই, চুট নাই, না চুট নাই।
Cross Friesian, cross Friesian না, চামড়া রসুনের চামড়ার মতো ঢিলা ঢালা।
cross Friesian, cross ফ্রিজিয়ানের চুট হয় না, একেবারে চামড়া এই যে রসুনের চামড়া এই যে, এই যে এই যে এই যে
আচ্ছা, সরাই দেন এটাকে পাশে। এটা হচ্ছে তাহলে 5 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর। হ্যাঁ, 5 নম্বর 9টা
টোটাল আজকে 9টা, 9টার মধ্যে 5 নাম্বার হচ্ছে এটা।
এটা। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন 6 নাম্বার চলে যাই।
6 নম্বর আকাশ ভাই, এই যে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গরু খুব সুন্দর, এটা ফ্রিজিয়ানের গরু।
এটাও ফ্রিজিয়ানের গরু, ক্রস ফ্রিজিয়ান, সিরিয়ালের 6 নাম্বার।
হ্যাঁ, এটা ক্রস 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 ফ্রিজিয়ান। 100 না, 100 না, 100 হলে এত কম দামে দেওয়া যেত না।
100 এটা না।
না 100 না, 100 হলে আমি কম দামে দিতে, এত কম দামে দিতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
5 নম্বর, 6 নম্বর, 6 নম্বর পায়ে একেবারে মোটা, এই যে মোটা দেখেন, আমি তো দেখাবো,
মোটামুটি পা মোটা সোটা আছে, মানে কোনো ধরনের কোনো সমস্যা, খুরা রোগ বা ল্যাম্ফি বা, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ
আমি দেখাই দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি, কোনো আপনারা দেখতেছেন এখানে সবকিছু, আমি তো দেখাই দিচ্ছি। কোনো গরুর কোনো কিছু থাকলে আমি ফ্রি, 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 একদম ফ্রি, নিখুঁত মানের।
ফ্রি, মানে একেবারে নিখুঁত মানের। সিরিয়ালের 6 নাম্বার,
6 নম্বর
ক্রস ফ্রিজিয়ান, বয়স
ক্রস ফ্রিজিয়ান, ওই সেম
1 বছর থেকে 2 মাস এদিক ওদিক হতে পারে।
এদিক ওদিক হইতে পারে ইনশাল্লাহ, চোখের আইডিয়া না, সাইজ অনুযায়ী বোঝা যায়।
আচ্ছা, মানে চোখের আইডিয়া, এটা আসলে অ্যাকুরেট ভাবে তো কেউ বলতে পারবে না, সাইজ অনুযায়ী বোঝা যায় আর কি।
আমার বাড়ির জিনিস নয় ভাই, আমি বলতে পারবো না।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এটা 7 নাম্বার, আরো সুন্দর, দেখতে বেশ সুন্দর,
এটা 7 নম্বর আরো সুন্দর, একদম দেখতে খুব সুন্দর, সবগুলা গরুর দাগ আছে, হ্যাঁ, লেজাও সাদা আছে, মাথাও সাদা আছে।
লেজও সাদা আছে, মাথাও সাদা আছে।
হ্যাঁ, সবগুলার এই যে বললাম না যে এই যে একদম মনে কর রসুনের চোচা, রসুনের চোচা।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, রসুনের চোচা মতো চামড়া ঢেলা ঢালা।
হ্যাঁ, দাঁড়িগুলা কি, এখানে দাঁড়িটা কি, দাঁড়িটা আমার হাত দিয়ে যদি দাঁড়ি মাপি আমি 1 2 3 হাত দাঁড়ি হচ্ছে।
হ্যাঁ 3, আপনি তো অনেক লম্বা।
আমি শালা 11 ফিট লম্বা, আমার হাত দিয়ে মাপলে 3 হাত দাঁড়ি হয়।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর।
8 নাম্বার দেখে নেই, এটা 8 নাম্বার।
8 নম্বর খুব সুন্দর মানের একটা বাচ্চা, বাচ্চা মাথার শিংটা খুব সুন্দর, কালারও ভালো, গরু হাইটও ভালো।
সুন্দর মানের একটা বাচ্চা, মাথার শিংটা বেশ সুন্দর, কালারও ভালো, উচ্চতা ভালো,
গরু হয় সবগুলো গরু হলো 58 ইঞ্চি করে লম্বা, 47 48 করে লম্বা, উচ্চতা, উচ্চ 48।
48 ইঞ্চি করে উচ্চতা আছে।
আমি ফিতা নিয়ে শুধু পারবো নাকি দৌড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর।
এটাও আনুমানিক বয়স ওই বছর খানিক।
দৌড় দি, দৌড় দি, খুব দৌড়, জোরে দৌড় দি।
আচ্ছা, একটু সরাই দেন দেখো পাশে।
একেবারে সুন্দর মানের গরু।
সুন্দর মানের পাগুলা বেশ মোটা সোটা।
পা গিলা কি, পা গিলা কত মোটা মোটা, মোটা মোটা, খুরা পর্যন্ত সাদা, খুরা পর্যন্ত সাদা।
হ্যাঁ
তো অলস্টাইন ফ্রিজিয়ানের কি বৈশিষ্ট্য হয় যারা পালে তারা জানে, আর বৈশিষ্ট্যটা কি।
হ্যাঁ, যারা পালে তারা জানে।
হ্যাঁ, তার পায়ের খুরা পর্যন্ত সাদা, জিহ্বাটা সাদা আছেই।
আচ্ছা আচ্ছা, এটা 9 নাম্বার, এই 8 নাম্বার।
8 নম্বর, 8 নম্বর আকাশ ভাই, সর্বশেষ, সর্বশেষ, কিন্তু কিন্তু মানে গায়ে কাবু বেচারা অনেক অনেক।
আচ্ছা, সর্বশেষ আজকের প্যাকেজের সর্বশেষ 9 নাম্বার। হ্যাঁ
আমি 6 ফিট লম্বা, আমার কত পর্যন্ত তার উচ্চতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই গরু লাগে কিছু লাগবে না কিছু।
চামড়া ঢিলা ঢালা, তবে এটা মনে হয় খাওয়া দাওয়া একটু কম দিয়েছে, যার কারণে একটু শুকনা টাইপের।
গৃহস্থের বাড়িতে ছিল, এই সে পায়ের মোটার ব্যাটটা মাপে দিতাম আমি দর্শকদেরকে, ফিরে আসুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পায়ের মোটার ব্যাট, বিশেষ কিছু সিস্টেম আছে ব্যবসায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা
পায়ের যে মোটাটা আছে, মোটার ব্যাটটা কতটুকু
ব্যাটটা করতো সেটা ফিতা থাকলে মাপে দেওয়া যেত, তবে বেশ মোটা সোটা দেখে বোঝা যাচ্ছে আনতে গেছে।
ভিতরে আনতে গেছে। আমি আনুকে একটু ধৈর্য ধরি আমরা।
আচ্ছা, একটু পিছিয়ে দেন, আমরা একটু রিভিউ দিয়ে দেই।
হ্যাঁ,
সর্বশেষ 9 নাম্বার ছিল এটা, আর এটা হচ্ছে 8 নাম্বার,
9 নম্বর, 8 নম্বর, এটা হলো 7 নম্বর, এটা হলো 6 নম্বর, হ্যাঁ, এটা হলো 5 নম্বর, হ্যাঁ, এটা হলো 4 নম্বর, 4 নম্বর, এটা হলো 3 নম্বর, এটা 2 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর।
এটা হচ্ছে 8 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার, এটা 6 নাম্বার, 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে 1 নাম্বার।
এই দৌড়ায়। আমি আকাশ ভাই, আমি কথা দর্শকদের সামনে বলবো না, দেখি ফিতাটা দাও, ঠিক আছে অন্তত।
হ্যাঁ, ফিতা দিয়ে কি পায়ের বের মাপবেন
এই যে পায়ের বেড়, হ্যাঁ জি, এই যে পায়ের বেড় কতটুকু মোটা দেখেন, এই 16 ফিট, 15 ইঞ্চি,
কত? 15 ইঞ্চি। আচ্ছা, নিচটা এই যে খুরার এই জায়গাটা দেখে
11 ইঞ্চি।
11 ইঞ্চি।
জি, আমি দেখাই দিলাম দর্শকদেরকে, আপনারা 15 ইঞ্চি বেড় মাপে নেন গরুর, এই ছোট বাচ্চার 15 ইঞ্চি বেড়, গিলাটার মোটাটা 15 ইঞ্চি বেড় মাপে নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাপে নেন।
হ্যাঁ, আর হলো এই কি এটা মনে করবে যে পাগল, পাগল না, আমি দেখালাম যে আপনি দেখে নেন,
না না, ঠিক আছে। তাহলে ভিডিও তো আসলে সবাই তো একুরেট বুঝতে পারে না, এখন ফিতা দিয়ে মাপলে বুঝতে পারবে উচ্চতা।
একুরেট বুঝতে পারেন। আমি বুঝতে পারি যে গরুর উচ্চতা এই দেখেন
হ্যাঁ
কি ঠিক আছে আকাশ ভাই,
হ্যাঁ হ্যাঁ, নিচে ঠিক আছে, উপরে উপরে, হ্যাঁ না ঠিক আছে, তাহলে 48 47 হবে।
উপরে 48 ইঞ্চি, 48 ইঞ্চি। আমি তো বলছি যে 48, 47, 48, 49 আছে।
আচ্ছা, বাস্তবিক যা হবে সব প্রমাণিত।
মুখের কথাই হবে না, আমার মুখের কথাই হবে না, সব প্রমাণিত। এখানে আমি দেখাই দিচ্ছি দর্শকদের, কেননা একটা চ্যানেলে দিলে আপনার দর্শক যদি সঠিকভাবে না বোঝানো যায় তাহলে উনি জিনিসটা নিবে কিভাবে?
আচ্ছা, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে নিতে পারবে না,
উনি আমাকে বিশ্বাস করবে কেন? উনি জিনিসকে বিশ্বাস করতে হবে।
তা তো অবশ্যই। আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ 2 4 5টা কিনতে চায় নিতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে।
এখন যোগাযোগ করবে কিভাবে, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেবেন।
01785 75 1061।
01785 75 1061।
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, জাস্ট একটু আমি মাঝে মাঝে বলি যে ভাই, আপনারা অনেকে কমেন্টে লেখেন যে 40 হলে নিতে পারবো, 50 হলে নিতে পারবো, এই গরুগুলার দাম এত বেশি, ওই গরুগুলার দাম এত বেশি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম হ্যাঁ হ্যাঁ,
এসির ভিতর থাইকা ঘরের ভিতর শুয়ে থাকে অনেক গল্প আসে মুখ দিয়া, বাস্তব রোডে আসে আপনাকে রোড চিন্তা ভাবনা করেন।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা করতে হবে।
আপনাকে জায়গায় আসেন, জায়গায় কত বড় আপনি মরদ, কত বড় শিয়ানা, জায়গায় আসে দেখা যায়, বুঝতে পারবেন যে কতটুকু দালালকে 2000 3000 টাকা করে খাচ্ছে, যাওয়ার সময় দালালকে আপনি 1000 টাকা দিচ্ছেন, তারপরে আপনি গরু নিয়ে চিত হয়ে পড়ে থাকতেছেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আসলে রেটটা কেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা যা যে যেভাবে কিনুক নিজে দেখে শুনে বুঝে কিনবে,
বাস্তবতাকে মনে করেন, যে যেভাবে কিনুক নিজে দেখে শুনে কিনবেন। আপনারা আসবেন, আমার জিনিস দেখবেন, পছন্দ হবে বায়না দিয়ে দিবেন আগে, পছন্দ হবে পছন্দ হবে না বায়নার টাকা ফেরত দিবেন, বাড়ি চলে যাবেন, কোনো সমস্যা, যাতায়াত খরচ আমার।
ফেরত দেবেন, নিয়ে চলে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।